আসসালামু আলাইকুম। শারিনস স্টোরির নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি করে দেখাচ্ছি সহজ পদ্ধতিতে গরুর মাংস রান্না। প্রথমে কড়াইতে একটু সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম কিছু গোটা মশলা। মশলার ভিতর আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর কাবাব চিনি। এটা কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর দিয়ে দিলাম গোটা রসুন। গোটা রসুনটা একটু নেড়ে নিব। এভাবে গরুর মাংস রান্না করলে সবথেকে বেশি মজার হবে। এবার এর ভিতর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। লাল হওয়া পর্যন্ত নাড়ানাড়ি করে ভেজে নিব। ভাজতে ভাজতে পেঁয়াজের কালার অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এবার দিয়ে দিব এখানে বাটা মশলা। বাটা মশলার ভিতরে আমি ব্যবহার করেছি শুকনো মরিচ, জিরা আর গোটা ধনিয়া একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা দিয়ে কিছু সময় নাড়ানাড়ি করব। নাড়তে নাড়তে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। এবার এখানে দিয়ে দিলাম ব্লেন্ডারের জার ধোয়া মশলার পানি। পানিটা দিয়ে দিব, কারণ নিচে যেন পুড়ে না যায়। কিছু সময় নাড়তে থাকবো এভাবে। এবার দিয়ে দিব কিছুটা লবণ এবং কিছুটা হলুদ। মশলাগুলো সব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে, মাংস রান্নার স্বাদ তত বেশি মজার হবে। এভাবে করে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেকটাই মজা হবে। বেশ অনেকটাই তেল উঠে এসেছে, মানে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিব গরুর মাংস। মাংসটা মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যেন মাংসে মশলাটা সুন্দরভাবে লেগে যায়। গরুর মাংস যত বেশি কষিয়ে রান্না করা হয় তত বেশি মজা হয়। আর এভাবে বাটা মশলায় আপনারা রান্না করে দেখবেন অনেক ভালো স্বাদ হবে।
কিছু সময় নেড়ে এবার ঢাকা দিয়ে দিব, পানি উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। বেশ অনেকটাই পানি উঠে এসেছে। এবার ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে দিব। দারুণ সুন্দর একটা কালার এসেছে। নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিব কিছু সময়ের জন্য। এবার আমি এখানে অ্যাড করে নিব গরম মশলার গুঁড়া। এই মশলাটা আমি নিজে বাসায় বানিয়েছি, অন্য একটা ভিডিওতে আমার গরম মশলার উপকরণগুলো দেখিয়ে দিব। এবার এটা সুন্দর করে আর একটু নাড়াচাড়া করে নিব যেন মশলাটা মাংসের সাথে সুন্দরভাবে জমে যায়। এবার আমি অ্যাড করে নিলাম কিছুটা আলু। গরুর মাংসের সাথে আলুর কম্বিনেশনটা অনেক ভালো, খুবই মজা লাগে। আলুটা দেওয়ার পর আরও কিছু সময় নেড়ে নিব। চেষ্টা করবেন মাংস রান্নার সময় সব সময় ফুটন্ত গরম পানি ব্যবহার করতে, তাহলে মাংসের কালার কখনো নষ্ট হবে না এবং স্বাদও ভালো থাকবে। বেশ অনেক সময় আমি কষিয়ে নিচ্ছি, তেলটা অনেক উঠে এসেছে। গরুর মাংস যত কষানো হয় ততটাই মজা হয়। এবার আমি অ্যাড করে নিব ফুটন্ত গরম পানি। আমি এখানে পানিটা একটু বেশি দিব, কারণ অনেক সময় একটু জাল করতে হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার আমি কিছু সময়ের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। ইনস্ট্যান্ট মশলায় রান্না করলে এরকম সুন্দর কালার আসে এবং সেরকমই খেতে স্বাদ হয়। এই যে আমার মাংস প্রায় হয়ে গেছে, আমি এখন মাংসটা নামিয়ে নিব। এবার পরিবেশনের পালা। আহ, আর কি লাগে, গরম ভাত, গরুর মাংস, শসা, লেবু, আলহামদুলিল্লাহ অনেক মজার। আপনারা এভাবে একবার বাসায় করে খাবেন, খুবই মজা লাগবে। আসসালামু আলাইকুম।